তো মোবাইলটা চেঞ্জ করি দেন আজকে কোথাও ঘুরতে যাবো আশেপাশে খুব বেশি দূরে না খুব নিকটে কোথাও আর কি আমরা এখন চলে এসেছি হাকিমপুর বাজারে দেখি এখানে মোবাইলটা চেঞ্জ করা যায় কি না যদি চেঞ্জ করা যায় তাহলে কচ্চাদপুর যাবন তো এখন আমরা হাকিমপুর বাজারে আছি আর এই যে ছাগল রাস্তা পার হচ্ছে কত সুন্দর করে আরেকটু কাজ আসছে আমি কালকে দুই শার্ট এখানে ইস্ত্রি করতে তো ইঞ্জিন অয়েল ভরা শেষ আমি এখন নৌকা ভ্রমণ করব তো ফাইনালি আমরা চলে আসলাম কোথায় আমরা চলে আসলাম কপতক্ষ নদীর তীরে আমরা এখন নৌকা ভ্রমণ করব এই যে মাঝি আসতেছে আমাদের নিতে এটা কি এই লোহার নৌকা না আরে ওই মাথায় গেলেই তো ভালো হতো আমি তো ওইদিকে যাচ্ছিলাম ওইদিকে আমি আমরা এখন নৌকা ভ্রমণে আসছি এতক্ষণ আমি নৌকা ড্রাইভ করতেছিলাম এখন পলাভানের কাছে দিয়ে দিছি ছোট্ট একটা জীবন দিয়ে কেন বলো পৃথিবীতে আশা Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you, I don't ever feel calm. I could feel the sweat inside my palms. Play with me like cats and a string. You don't understand the pain of brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you. And it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head. I like you in my bed, but you keep me on red. Oh, everything is like a test. I better not text, or I'll come off desperate. But if I lay down and I play dead and I stay dead, baby, you'll get sick.